ডক্টর জাকির নায়েকের ডাবিং লেকচার দায়িত্ব আপনি পালন করতেন, কিন্তু এখন আর নতুন বাংলা লেকচার পাওয়া যায় না। হ্যাঁ, ডক্টর জাকির নায়েক, জাকির ভাইয়ের যত বাংলা বক্তৃতা সব আমার স্টুডিওতে করা, আমার হাত দিয়ে করা, আমি কাজটা করেছি। শুধু তাই না, আমি তার জন্যে দোয়া করি, আপনাদেরকেও বলি দোয়া করতে। 2010-এ পিস টিভি বাংলা চালু হওয়ারও 2 বছর আগে ইসলামিক টিভি থেকে আমাকে দেখে তিনি নিজে আমাকে টেলিফোন করে আমাকে তার বাড়িতে নিয়ে যান। আমি বাড়িতে অনেক দিন থেকেছি, আর বললাম না, নিজের কথা না বলাই ভালো। এখন তিনি মালয়েশিয়াতে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন, দ্বীনের খেদমতে কবুল করুন, বলেন আমিন। সর্বশেষ অবস্থা, তিনি মালয়েশিয়ান গভর্নমেন্ট তাকে নাগরিকত্ব দিয়েছে। তবে মালয়েশিয়ার হিন্দুরাও এখন তার বিরোধিতা করছে, তবে আশা করি কিছুই করতে পারবে। আল্লাহ তাকে হেফাজত করুন, বলেন আমিন। আর পিস টিভি দুবাই থেকে চালু প্রচার হচ্ছে, peace TV Bangla, peace TV Urdu, peace TV ইংরেজি আর পিস টিভি চাইনিজ ম্যান্ডারিন, এই 4টি ভাষায় চলছে। তবে তিনি দুবাইতে যান না, কারণ দুবাইয়ের সাথে ইন্ডিয়ান সরকারের বন্দি বিনিময় চুক্তি আছে, বুঝছেন তো? দেখছেন না কয়েকদিন আগে মোদি সাহেবকে নিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিশাল সোনার মেডেল পরাইছে। তো মোদি সাহেব কইলে যদি আবার জাকির ভাইরে দিয়ে দেয়, বিশ্বাস তো করা যায় না। আল্লাহ হেদায়েত নসিব করুন। এই জন্যে তিনি আর দুবাইতে যান না, তবে মালয়েশিয়াতেই নতুন করে স্যাটেলাইট টিভির সেট আপের চেষ্টা হচ্ছে। দোয়া করেন আপনারা, দোয়া করবেন ইনশাল্লাহ। কে কে দোয়া করবেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেছেন, ঐক্য নষ্ট করা কুফরি। তাহলে এখন বর্তমানের এত দল, মত, ফেরকা, মাযহাব ঐক্য নষ্ট করে দল তৈরি করে নিজেদের ঠিক বলছেন, কারা সেই উম্মতে মুহাম্মদী যে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ জাতি রেখে গিয়েছিলেন আল্লাহ রসুল, কারা সেই সত্য দল? বন্ধু, আসলে এমন প্রশ্ন অনেকেই করে, জেনে রাখা উচিত একটাই সত্য দল। বিশ্বনবী বলেছেন যে দল হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবীজি এবং নবীজির সাহাবীদের অনুকরণ করে যারা, তারাই হলো নাজাত প্রাপ্ত আসল আসল দল। নবীজি এবং সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের অনুসরণ যারা করে তারাই আসল। তবে এটা সত্য, অনেক দলে বিভক্ত হওয়ার মূল কারণ নবীজিকে না জানা এবং সাহাবায়ে কেরামের আদর্শ যথাযথ না জানা। তাই আমাদের আহ্বান, আসুন বিশ্ব নবীকে চিনি, তার সিরাত চিনি, নবীর সুন্নাহ চিনি, আর সাহাবায়ে কেরাম যেভাবে নবীর অনুসরণ করেছেন তা করি, তাইলেই এক হয়ে যাবে। আর আলাদা দলবাজি করার দরকার হবে, কারণ তারা শুধু বাংলাদেশে যারা লেখাপড়া করেছেন, বাংলাদেশের আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসাতে ব্যাংক অর্থনীতি পড়ানো হয় না, বিমা পড়ানো। আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি ওখানে ব্যাংক পড়েছি, অর্থনীতি পড়েছি, বিমা পড়েছি, তাই এখন পড়াই ডান্ডা ঘুরাই, বুঝছেন না? তাই এটা একটা জ্ঞান আমাদের অনেক ভাইয়েরা জানেন না, তাই অনেকে ইসলামী ব্যাংকগুলোর বিরুদ্ধেও ফতোয়া মারেন না। সুদমুক্ত আর্থিক প্রতিষ্ঠান সরকারি আইনে স্বীকৃত, কন্যা আলহামদুলিল্লাহ, জুড়ে বলেন না আলহামদুলিল্লাহ। বিকল্প আছে না নাই? বিকল্প আছে না নাই? হিন্দু ধর্মাবলম্বী মানুষ যদি ফিতরার চাউল এবং কুরবানির গোশত নিতে আসে, সেক্ষেত্রে করণীয় কি? এক নাম্বার হলো ফিতরার চাউল অবশ্যই অমুসলিমকে দেয়া যাবে না, যাবে না, যাবে না। এটা কেবল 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 বলেন না, কেবল মুসলমান দরিদ্রদের জন্যে। দলিল কি? নবীজি বলছেন এটা হলো ঈদের দিনে, ঈদের দিনে যাতে কেউ ভিক্ষা না করে, ঈদের মাঠে যদি ভিক্ষুক না হয়, এই জন্যে তু'মাতুন লিল মাসাকিন, তু'মাতান লিল মাসাকিন, মুসলমান মিসকিনের খাদ্যের অভাব দূর করার জন্যে ফিতরা, এটা অমুসলিমকে দেয়া যাবে যাবে। কোরবানির গোশতের ব্যাপারে ইখতিলাফ রয়েছে, তবে যদি লুকায়া দেন আর লুকায়া খায় আর ধীরে ধীরে মুসলমান হওয়ার দিকে আগায়, হতে পারে, কইেন না কাউরে।